রাজ্যের চারটি উপনির্বাচনকে কেন্দ্র করে আজকে সারা দিন যা হলো তাতে একটা কথা বলা যেতে পারে যে গণতন্ত্রের খুঁড়ে নমস্কার। পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেস যতদিন এই রাজ্যের শাসন ক্ষমতায় থাকবে, আমাদের আজকের যা অভিজ্ঞতা তারপর থেকে বলতে হয় যে কোনো ভোটেরই প্রয়োজন নেই। নির্বাচন রহিত অর্থাৎ নির্বাচন ছাড়া এই দলটিকে রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দেওয়া হয়। 294টা বিধানসভা তাদের দরকার, 42টা লোকসভা, 42টা লোকসভায় তাদের দরকার, সমস্ত পঞ্চায়েত, সমস্ত মিউনিসিপ্যালিটি, ইভেন যত স্কুল কলেজ যা আছে, অর্থাৎ এই অন্যান্য যেমন সমবায় থেকে আরও যে সমস্ত ভোটগুলি হয়, এই সমস্ত ভোটে বিরোধী শূন্য একটা রাজ্য তৃণমূলের হাতে তুলে দিলে তবেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। অন্তত এই উপনির্বাচন, যে চারটি উপনির্বাচন, রায়গঞ্জ বা রানাঘাট, বাগদা এবং মানিকতলা, আজকে সারা দিন ব্যাপী যা হলো তাতে এটা বললেও একটা অত্যুক্তি হবে না। কোথায় গেল জিনিসপত্রের দাম, কোথায় বা সবজি আগুন লেগেছে সবজির বাজারে, কোথায় কর্মসংস্থান, কি হবে মানুষের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম কি করবে, কোথায় শিক্ষা ব্যবস্থা, কোথায় স্বাস্থ্য ব্যবস্থা, কোনো কিছুর দরকার নেই। এই রাজ্যে শুধু ভোট মানেই ছাপ্পা, আগুন, অশান্তি, মার, দাঙ্গা, পেটা পিটি ছাড়া পশ্চিমবঙ্গের ভোট কোনোদিনই আজ পর্যন্ত হয়নি, আগামী ভবিষ্যতেও হবে না, এটা বলা যেতে পারে। আজকে অন্যান্য রাজ্যে অন্যান্য জায়গাতেও বেশ কয়েকটি উপনির্বাচন ছিল, একটি খবরও টিভির পর্দায় আপনারা দেখেছেন? চারিদিকে শুধু পশ্চিমবঙ্গের এই চারটে উপনির্বাচন, প্রার্থীকে মারধর, প্রার্থীকে ভাঙচুর, প্রার্থীর গাড়ি ভাঙচুর, বুথ এজেন্টকে মারধর, বা বিরোধী সমর্থকদের মারধর, কাউকে বাদ রাখেনি, কোনো কিছু বাদ রাখেনি। আর কেন্দ্রীয় বাহিনীর জওয়ান আর রাজ্য পুলিশ, এটা সার্কাসের জোকাররাও মনে হয় এর থেকে কম হাসির খোরাক। আজকে আমাদের যে অভিজ্ঞতা, বাগদা সহ বিভিন্ন জায়গাতে আমরা যে গিয়েছিলাম, আমাদের সাংবাদিকদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা থেকে বলা যেতে পারে এটাই যে পশ্চিমবঙ্গে আপাতত কোনো নির্বাচনের কোনো প্রয়োজন নেই। তার কারণ এই সরকার বিরোধী শূন্য আসন, বিরোধী শূন্য একটা পশ্চিমবঙ্গ রাজ্য চায়। ওই জন্য 294টা বিধানসভায় তার চায়। আজকে যে চারটি যে উপনির্বাচন ছিল, হেরে গেলে কি হতো?
যদি তৃণমূল কংগ্রেস চারটে বিধানসভাতেই হারতো তাহলে কি হতো, কি দাঁড়াতো? পশ্চিমবঙ্গে রাজ্যের শাসন ক্ষমতায় যারা রয়েছে তাদের কি রদবদল কিছু হতো, নাকি তৃণমূল কংগ্রেসের সমর্থন কমে যেত? আসলে তা না, বিরোধী থাকবে না, সবটাই আমাদের দরকার। আর এই মানসিকতার জন্যই ধীরে ধীরে পশ্চিমবঙ্গের নিয়ন্ত্রণ গুন্ডা বাহিনীর হাতে চলে যাচ্ছে। আপনারা দেখছেন চারদিকে কিভাবে তৃণমূল কংগ্রেসের যারা নেতা কিভাবে অত্যাচার চালিয়েছে, একেবারে একদম সেই আফগানিস্তানে সেই তালিবানি শাসন এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। কিন্তু তাতে কি, যারা আজকে এই ভোটের জন্য মারপিট করলো, যারা গাড়ি ভাঙচুর করলো, তাদের ঘরে কি হবে, তাদের বাজারে গিয়ে কালকে দামটা কি হবে, কিভাবে কিনবে, সে ব্যাপারে তাদের কোনো খেয়াল নেই বা তাদের কোনো চিন্তাও নেই। আসলে পশ্চিমবঙ্গের ভোট অদ্ভুত একটা নিয়মে চলে, আর এই নিয়মের কারণেই পশ্চিমবঙ্গের ভোট নিয়ে কোনো প্রেডিকশান কোনোদিন খাটেনি, খাটবে না। তবে এই অবস্থা কতদিন চলবে আর রাজ্যের শাসন ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছবে সেটা সাধারণ মানুষ দেখতে পাবে, আর সাধারণ মানুষকেই তার দায় নিতে হবে। তার কারণ সাধারণ মানুষ নির্বাচিত করেছেন এই সরকারকে।